ঝান্ডিমুন্ডার আসরে ওসির থাবা, উদ্ধার জুয়ার বোর্ড সহ ধৃত আট জুয়ারি ও বাইক চোর। সম্প্রতি উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন এলাকায় চড়ক পূজা উপলক্ষে জুয়ারিরা তাদের চণ্ডী মুন্ডা খেলার বোর্ড ও ডাইস নিয়ে প্রায় প্রতিটি চড়ক মেলায় জুয়ার আসর বসাচ্ছে। তাতে অবশ্য অনেক পুলিশ বাবুদের গোপন সখ্যতা রয়েছে বলে অভিযোগ। অনুরূপ সোমবার বিকেলে কদমতলা থানাধীন হুড়ুয়া এলাকায় চড়ক পূজায় জান্ডি মুন্ডা জুয়ার আসর বসায় জুয়ারিরা। সেই খবরটি আসে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের নিকট। সেই খবরের ওপর ভিত্তি করে ওসি দলবল নিয়ে হুড়ুয়া এলাকায় চড়ক পুজোর পাশে একটি স্থান থেকে হাতে নাতে জান্ডি মুন্ডা খেলার সরঞ্জাম সহ আট জুয়ারিকে আটক করে থানায় নিয়ে আসেন। তিনি জানান, সামনেই লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুলিশ বদ্ধপরিকর। তার সাথে জুয়া বিরোধী অভিযানও জারি রয়েছে। শনিবারও জুয়ার সামগ্রী সহ কয়েকজন জুয়ারিকে আটক করা হয়েছিল, আর সোমবার সন্ধ্যায় পরও জুয়া খেলা চলাকালীন সময়ে পুলিশ অভিযান চালালে এই সাফল্য আসে। তিনি জানান, জান্ডি মুন্ডার বোর্ড, ডাইস সহ নগদ প্রায় 3500 টাকা উদ্ধার করে পুলিশ। সাথে আটক করা হয় মঞ্জুরুল হক, বিধান ঋষি, প্রসেনজিৎ সিনহা, সিমেন উদ্দিন, বাদশা মিয়া, দুলাল রায় ওরফে ঝুনু, জিতেন্দ্র শুক্লবৈদ্য ও সুজিত কুমার শুক্লবৈদ্যকে। সকলের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। এদিকে পুলিশের একটি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, কদমতলা থানা এলাকায় জুয়া খেলার মদত দিয়ে যাচ্ছেন থানার সেকেন্ড ওসি। আর ওসিকে বদনাম করে বাড়তি কামাই বাণিজ্যে ব্যস্ত সেকেন্ড ওসি। অপরদিকে ধৃত আট জুয়ারির মাঝে ধর্মনগর রাজবাড়ির বাসিন্দা সিমেন উদ্দিন, বয়স 30, এবং উত্তর হুড়ুয়ার মঞ্জুরুল হককে 28 বছর বাইক চুরির মামলায় গ্রেপ্তার করে ধর্মনগর থানায় হাতে সমঝে দেওয়া হয়। এদিন রাতেই ধর্মনগর থানার পুলিশ ধৃত দুই বাইক চোরকে ধর্মনগর থানায় নিয়ে আসে। ধর্মনগর থানার পুলিশ থেকে জানা গেছে, ধৃত দুই বাইক চোরকে পুলিশি রিমান্ড চেয়ে মঙ্গলবার সকালে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
সামনে ইলেকশন, লোকসভা ইলেকশন, সেই ইলেকশনকে সামনে রেখে যেন এলাকার মধ্যে শান্তি সম্প্রীতি বজায় থাকে, সেদিকে লক্ষ্য রেখে আমরা প্রতিনিয়তই গ্যামলিং রেইড, যে মাদকদ্রব্য সামগ্রী উদ্ধারের সাথে যারা, মাদকদ্রব্যর সাথে যারা ব্যবসার সাথে জড়িত, তাদের এখানে আমাদের রেড চলছে অনবরত। এবং গত পরশুদিনও আমরা জুয়া বিরোধী অভিযানে গিয়ে আমরা গ্যামলিং রেড করেছি এবং কিছু মানুষকে অ্যারেস্ট করেছি এবং গ্যামলিং আর্টিকেলস আমরা অ্যারেস্ট করেছি। তদ্রূপ আজকেও হুড়ুয়া এরিয়ার মধ্যে যে চড়ক মেলাকে কেন্দ্র করে সেখানে কিছু উচ্ছৃঙ্খল যুবক সেখানে জুয়ার আসর বসায় এবং আমরা খবর পেয়ে যথারীতি সেখানে রেড করি এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে গ্যামলিং যেই আর্টিকেলস, যেমন জান্ডামুন্ডা ডাইস, বোর্ড এবং কিছু টাকা পয়সা আমরা প্রায় 3600 টাকার মতো আমরা সিজ করি। তো এই ধরনের অভিযান আমাদের চলতে থাকবে সামনেও। ইলেকশন যেন শান্তি সম্প্রীতি মানে বজায় থাকে এলাকার মধ্যে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের অভিযান চলতে থাকবে। এবং তাদের বিরুদ্ধে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা মঞ্জুল হক, সে নর্থ হরুয়াবাড়ি, বিধান ঋষি, সে হচ্ছে শেখরবাড়ি, তেমন প্রসেনজিৎ সিংহ, সমীর উদ্দিন, বাদশা মিয়া, জয়নাল রয়, না, জানু রয়, জিতেন্দ্র শুক্লবৈদ্য, সুজিত কুমার শুক্লবৈদ্য। তো তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং ত্রিপুরা গ্যাম্বলিং অ্যাক্টে তাদের বিরুদ্ধে আমরা কেস কোর্টে পাঠাবো।
টোটাল কতজনকে অ্যারেস্ট করেছেন?
টোটাল আটজন।
সবাই কি এই হুরুয়ার বাসিন্দা?
সবাই হরুয়া না, কিছু ধর্মনগরেও আছে আর কিছু প্রত্যেক রায় এবং ম্যাক্সিমাম উত্তর হরুয়ার।